শীতকাল তো চলেই আসলো, এখন বাতাসে কিন্তু একটা রুক্ষ ভাব চলে এসেছে। গোসলের পর বা মুখ ধোয়ার পর দেখবেন মুখটা একটু টান টান হয়ে যাচ্ছে, মুখ শুষ্ক হয়ে যাচ্ছে এবং হাত দিয়ে ঘষা দিলে মুখের চামড়া কিন্তু একটু রুক্ষ হয়ে যাচ্ছে। এ সময় স্কিনের কেয়ারটা আসলে কিভাবে নেওয়া যায়? প্রথমেই আমি অবশ্যই অবশ্যই বলবো যে স্কিনকে খুব সঠিকভাবে ময়শ্চারাইজার করতে হবে। সেটা বাজারের যে কোনো ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার আপনি ইউজ করতে পারেন, অথবা মেডিকেটেড কোনো ময়শ্চারাইজারও সেটা হতে পারে। সবার প্রথম শর্ত হচ্ছে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে তারপর তাকে ময়শ্চারাইজার দেওয়া। এছাড়া টোনারও ব্যবহার করতে পারেন। এবং আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে সানস্ক্রিন। আমরা আসলে মনে করি যে গ্রীষ্মকালে বোধহয় রোদের তাপমাত্রা বেশি থাকে এবং ত্বক বেশি কালো হয়ে যায়, এটা কিন্তু আসলে ঠিক না। রোদের প্রখরতা সারা বছরই থাকে এবং শীতের রোদ কিন্তু আমাদের ত্বকের জন্য আরো বেশি খারাপ। সো কিভাবে করব আমরা ত্বকের যত্ন? প্রথমে সানস্ক্রিন, তারপরে ময়শ্চারাইজার এবং নিয়মিত পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুতে হবে। শাকসবজি ফলমূল বেশি করে খাবো এবং কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেদিকে খেয়াল করবো। ধন্যবাদ সবাই।